আজকে আমাদের ক্লাস ক্যান্সেল হয়ে যাওয়াতে আমরা সবাই মিলে কি কি করলাম তা নিয়েই থাকছে আজকে ভ্লগ। সো হ্যালো এভরিওয়ান, ভার্সিটিতে যেই ফার্স্টে আমি আর সারাফ একটু শর্মা খেয়েছি। দেন আমরা আমাদের ইংলিশ ক্লাস শেষ করে স্যারের ক্লাসে এসেছি, আর এসে আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম। দেন আমরা জানতে পারি যে স্যার আরও অনেক আগে মেইল করেছেন যে আজকে আমাদের ক্লাস হবে না, কিন্তু আমরা সেটা কেউই দেখিনি। দেন আমরা এক ঘন্টা পরে সবাই সেটা দেখেছি, আর দেখে আমরা আসলে অনেক বেশি মজা করছিলাম। আর এই যে তামজিদের এই ভিডিওটা, এটা যদি আমি মিউট না করে দিতে পারতাম তাহলে অনেক বেশি ভালো হতো, কিন্তু আমি ভিডিওটা মিউট করে দিয়েছি। দেখুন ও যে কি করে সেটা আমি কি আর বলবো। সো এই তো এরপর আমরা সবাই বের হয়ে গিয়েছি, বের হয়ে সবাই মিলে একটু কথা বলছিলাম, কজ এই ভিডিওটা ছিল আমার মিডের আগে, তাই সবাই মিলে আমরা বলছিলাম যে মিডে কি কি আসতে পারে, এগুলো নিয়ে আমরা কথা বলছিলাম।
মইন বলো।
হাই রিশাদ, এক কাপুরুষের মতো দিকে কাছে কি লিয়া? আবার আবার আঙ্গুল দিয়ে কি দেখা?
এ পুরুষটা যা, তুমি যা পুরুষ, দেখি দেখি তোমাকে তো আজকে সুন্দর লাগতেছে মইন।
দেখুন মইনের কি সাহস, ও রেশাদকে কাপুরুষ বলে। এখানে যদি মাহি থাকতো তাহলে ওকে যে কি করতো।
ভাই একমাত্র নেগেটিভ, ভাই একমাত্র নেগেটিভ মাইন্ডের হলো সবাই এগুলি।
মইন মইন মাহিকে বলো। আমরা নাকি নেগেটিভ মাইন্ডের দোষ।
ভাই দেখ তোদের কি বলছে হালার ভাই।
তুমি তুমি ছেলে হয়ে ওকে কেন সুন্দর সুন্দর বলো, এটা তোমার সমস্যা কি বলো?
আরে ভাই ভাই হিসেবে বল,
তাহলে আমাকে তো কখনো বললা না
তোমার কি সুন্দর লাগে? তুমি একটা ভুটকি।
মইন। আমি কিন্তু আমি কিন্তু কমপ্লেন করব প্রক্টরের কাছে, নারী নির্যাতন মামলা, বাড্ডা থানা, বাড্ডা থানা।
আরে না,
তাহলে বলো যে তোমাকে সুন্দর লাগতেছে।
আরে না, ভার্সিটি কিছু হবো না, প্রক্টরের কাছে বলবো স্যার আমি তো যেটা সত্য ওইটাই তো বলছি, ও তো ভুটকি।
আচ্ছা তাহলে বলো আমাকে সুন্দর লাগতেছে, বলো, নাহলে কিন্তু ওই যে ক্যামেরা বাইরে যা করি তা করব।
আচ্ছা ঠিক আছে, তুমি সুন্দর, তুমি সুন্দর, তুমি সুন্দর কিন্তু ভোটকা।
ওকে যাও।
দেখুন মইন কত বেয়াদব, বলে আমি সুন্দর কিন্তু ভোটকা। এরপর আমাদের আরেকটা ক্লাস ছিল, সেটা করে আমরা সবাই মিলে বাইরে গিয়েছিলাম মোমো খেতে। আর জোয়াও এই যে এসেছিল।
মইন বলো কেমন আছো?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ।
আজকে এটা কি কালার কি গেঞ্জি? দাঁড়াও দাঁড়াও এদিকে আসো। এটা কি কালার গেঞ্জি পরছো? এটা কি
ভাই ভাই আপনার কাছে আমি একটা বিচার চাই, কোন সময় না জানি আমার জামা কাপড় সব খুলে লাগে।
কি থাপ্পড় মারবো আমি তোমাকে? নরমালি এরকম করছি, তুমি এত চিকন, আমার কি দোষ বলো?
ভাই আপনারা।